আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। রাকিব একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে পিডিএফ এর পূর্ণরূপ সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা পিডিএফ এর ফুল ফর্ম সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই হয়তো বলছেন বা মনে মনে ভাবছেন যে আমি এটাকে পিডিএফ বলছি কেন। আমরা সাধারণত এই লেটারটাকে বলে থাকি পি, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে ফি এর মতো। তাহলে এবং শেষে যে ওয়ার্ডটি রয়েছে আমরা এটাকে সাধারণত বলে থাকি এফ, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে এফ। এই জন্যই আমি এটাকে বলছি পিডিএফ। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করে দেওয়া যাক। তো সর্বপ্রথম আমরা দেখব যে ফি এর ফুল ফর্ম কি। ফি এর ফুল ফর্ম হচ্ছে পোর্টেবল, পোর্টেবল। ডি এর ফুল ফর্ম হচ্ছে ডকুমেন্ট এবং সর্বশেষ যে লেটারটি রয়েছে তা হলো এফ। এফ এর ফুল ফর্ম হচ্ছে ফরম্যাট। আমরা যদি পিডিএফ এর ফুল ফর্মকে একত্রে দেখি, পিডিএফ এর ফুল ফর্ম বা পূর্ণরূপ হলো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। আশা করি প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং রাকিব একাডেমির চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।